নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এবার ডিএ নিয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের খুশি করলেন মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এই দিন কপাল খুলতে চলেছে সরকারি কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন রাজ্যের জ্বলন্ত ইস্যুগুলির মধ্যে একটি বড় ইস্যু হলো ডিএ আন্দোলন। বহুদিন ধরেই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বিক্ষোভ আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। হাইকোর্ট পেরিয়ে বর্তমানে Supreme Court পর্যন্ত গড়িয়েছে মামলা। এদিকে কেন্দ্রীয় হারে ডিএ না দিলেও গত বছর থেকে বেশ খানিকটা ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবার মুখ্যমন্ত্রীর মুখে উঠে এলো সেই ইস্যু। গতবার বাজেট পেশের দিন 3% ডিএ বৃদ্ধি করে 6% করা হয়েছিল, পরে আরও 4% ডিএ বৃদ্ধি করা হয়। এদিকে গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়টি জানিয়েছিলেন। ফের 4% মহার্ঘ ভাতা বেড়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, বর্তমানে তা দাঁড়িয়েছে 14%। বন্ধুরা, গত সোমবার coochbehar এ দলীয় প্রার্থীর হয়ে প্রচার করেন Mamata Banerjee. সেই সভা থেকেই মুখ্যমন্ত্রী জানান, মে মাস থেকে সরকারি কর্মচারীরা আরও 4% করে ডিএ পাবেন। সুতরাং জানিয়ে দেওয়া হলো, আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আগামী মে মাস থেকে 14% হারে ডিএ দেওয়া হবে রাজ্যের প্রত্যেক সরকারি কর্মচারীদের। Mamata Banerjee বলেন, মে মাসে সরকারি কর্মচারীরা আরও 4% ডিএ পাবেন। অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীদের টাকা বাড়িয়েছি, এরা অনেক কাজ করেন। হেল্পারদের টাকা বাড়িয়েছি, আমরা অনেকের ভাতা বাড়িয়েছি, সাম্মানিকও বাড়িয়েছি। সুতরাং মে মাস থেকে 14% হারে ডিএ ঢুকবে সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে, তা স্পষ্ট করে জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী। তবে এই ডিএ বৃদ্ধি নিয়ে মোটেও খুশি নন রাজ্যের সরকারি কর্মচারীরা। তাদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে তাদের। যেখানে এআইসিপিআই মেনে কেন্দ্র সরকার তার সরকারি কর্মচারীদের বছরে দুবার করে ডিএ বৃদ্ধি করছে এবং বাড়তে বাড়তে ডিএর পরিমাণ 50% পৌঁছেছে। যেখানে দাঁড়িয়ে এত আন্দোলন, বিক্ষোভ, অনশন করার পর বাংলার সরকারি কর্মচারীরা পাচ্ছেন মাত্র 10% ডিএ। যদিও মে মাস থেকে আরও 4% ডিএ বৃদ্ধির হলে তা বেড়ে দাঁড়াবে 14%।